আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম বাংলাদেশের আরও একটি ঐতিহ্যবাহী জায়গায়। জায়গাটির নাম হচ্ছে কড়াপুর মিয়াবাড়ি মসজিদ। মসজিদটি বাংলাদেশেরই বরিশাল জেলায় অবস্থিত তিন গম্বুজ বিশিষ্ট প্রাচীন মসজিদ এবং প্রত্নতাত্ত্বিক স্থান। স্থানীয় তথ্য অনুসারে এটি মুঘল স্থাপত্য শৈলীর মসজিদ এবং এটি 1800 শতকে বুজুর্গ উমেদপুর পরগনার জমিদার হায়াত মাহমুদ নির্মাণ করেছিলেন। তিনি বাংলা প্রত্যাবর্তনের পর 16 বছর পরে পুরান ঢাকার করতলব খান মসজিদের অনুকরণে এই মিয়াবাড়ি মসজিদটি তৈরি করেছিলেন। তবে কেউ কেউ মনে করেন এই মসজিদটি তার ছেলে মাহমুদ জাহিদ নির্মাণ করেছিলেন। আপনি যদি বরিশালবাসী হন কিংবা বরিশাল বিভাগের যে কোনো জেলায় অবস্থান করেন অথবা যদি ঢাকা থেকে বরিশাল ঘুরতে আসেন, তাহলে অবশ্যই এই কড়াপুর মিয়াবাড়ি মসজিদটি একবার হলেও দেখে যাবেন এবং ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন। আপনি খুব সহজেই এই মসজিদে চলে আসতে পারবেন। বরিশাল চৌমাথা হতে নবগ্রাম রোড হয়ে যে রাস্তাটি আছে সেখানে অটোরিকশা কিংবা লেগুনা করে মাত্র 10 থেকে 15 টাকার মধ্যেই এখানে চলে আসতে পারেন। তবে আমি অনুরোধ করব, যদি আপনারা মসজিদের ভেতরে প্রবেশ করেন অবশ্যই অজু করে আসবেন এবং মেয়েদের ক্ষেত্রে অবশ্যই শালীনতা বজায় রেখে তারপরে এখানে প্রবেশ করবেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সুরক্ষায় থাকলেও মসজিদের আসা যাওয়ার যে রাস্তা এবং মসজিদের সংস্কারে সরকারিভাবে তেমন কোনো সুবিধা পাচ্ছে না। বিশেষ করে বর্ষাকালে মসজিদের চারপাশে রাস্তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, যার কারণে মুসল্লিরা এখানে এসে নামাজ পড়তে পারে না। মসজিদটির কারুকার্য নিজের চোখে দেখলেই বোঝা যায় এই মসজিদটি কত যত্ন করে বানানো হয়েছে। মসজিদটিতে মোট 3টি গম্বুজ এবং 8টি বড় মিনার রয়েছে। সামনের দেয়ালে 4টি এবং পেছনের দেয়ালে 4টি। এছাড়াও সামনে এবং পিছনের দেয়ালের মাঝখানে 12টি মিনার রয়েছে। মসজিদটির সামনে একটা বড় দিঘি আছে, যেটা এখন শুকিয়ে গিয়েছে, তবে জনমনে এই দিঘিটি নিয়ে রয়েছে নানান ভৌতিক গল্প।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে কড়াপুর মিয়াবাড়ি মসজিদে। তো আমার সাথে আছেন আমাদের এই মিয়াবাড়ি মসজিদের ইমাম।
জি।
তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জানা আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো আমি আসলে এই হিস্টোরিক্যাল প্লেসগুলো বেশি তুলে ধরি, এই জন্য আর কি আসলাম।
জি।
তো আপনি কতদিন ধরে এখানে ইমামতি করতেছেন?
আমি এখানে এই 34 বছর পর্যন্ত ইমামতি করি।
মানে এইখানে 34 বছর হয়ে গেছে।
যে এইখানে 34 বছর।
তার মানে আপনি জুয়ান বোরা সব এখানে বিদায় দিছেন।
জি জি জি
তো আপনার মানে আপনার ফ্যামিলি কি এখানেই থাকে, মানে স্থানীয়?
জি, আমার বাড়ির কাছে, আমি স্থানীয়, এখানে আমার বাড়ির কাছে।
ও আচ্ছা আচ্ছা। তো মানে আপনার জানার মতে এটা মানে কত বছর আগে নির্মিত হয়েছে?
আমাদের সঠিক তো কোনো তথ্য নাই, তবে আনুমানিকভাবে 700, 650, 700 বছরের মতো এই মসজিদ নির্মাণ হয়েছে।
মানে 14 পুরুষ পার হলেও আমাদের মানে শেষ হবে না এত বড় মসজিদ।
জি জি জি
আচ্ছা, মানে এটার ধরেন এই যে পরিবার যেটা নির্মাণ করেছিল, এনাদের কোনো বংশ কি এখানে আছে?
জি, যে ওনাদের বংশের আছে, যে এখনো আছে।
আছে আছে।
জি, ওনাদের বংশধররা আছে, এই বাড়িতেই আছে। আমরা অধিকাংশই ঢাকা থাকেন।
আচ্ছা আচ্ছা
এটা 2012 এবং 13 সনে একবার নিয়ে করছে, সংস্কার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাতক্ষীরা থেকে রাজমিস্ত্রি আনিয়া চুন সুরকি দিয়ে, এটা তো গাঁথনি, এই চুন সুরকি দিয়ে এইটা ই করছে, যে এই সমস্ত ভাঙ্গে ভাঙ্গে আছে ওইগুলো সংস্কার করছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রায় 22-23 লক্ষ টাকা খরচ গেছে। সেটা এই বাড়িরই আমিনুর রহমান ফিরোজ, উনি হইলো ঢাকা, উনার এই ব্যবসায়ী, উনি নিজস্ব অর্থায়নে এটা সংস্কার করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো অনেক দিন ধরে মানে অনেক বছর ধরে এখানে আছেন, মানে এরকম কোনো আমি শুনছিলাম যে এরকম নাকি দিঘিতে নাকি এরকম কোনো ভৌতিক কিছু আছে, এটা কি আসলে সত্য?
জি। না না, এটা সত্য না, এটা মানুষের ওই কল্পনিক।
হ্যাঁ, মানে আমার মানে একজন বললো যে এই দিঘিতে নাকি এরকম বিয়ে বাড়ি হলে নাকি হঠাৎ করে।
এগুলো ওই আগের জমানার মানুষ বলতে আমরাও শুনছি, কিন্তু এটা আসলে বাস্তব না, এটা না, জি না, না না, এটা
বাস্তব থেকে এরকম দেখেন নাই। মানে এছাড়া মানে মসজিদে দেখলাম, আমি তো নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ।
জি
আমার মানে একটু কষ্ট লাগলো যে এখানে মানুষ তো অনেক, বাট মুসল্লি কিন্তু একটু।
না। মুসল্লি হয় আজকে দুপুরবেলা, তো আজকে আবার মাদ্রাসা বন্ধ, আমাদের মাদ্রাসা খোলা যখন থাকে তখন মুসল্লি থাকে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তাছাড়া এই গ্রামের মানুষ তো কাজ কাম করে, যে আসর মাগরিব এশা ফজর ওই সমস্ত সময় লোক বেশি থাকে, দুপুরবেলা তো কাজ করে মানুষে।
আচ্ছা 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 আচ্ছা। এই কবর দুইটা কাদের, এটা জানা গেছে?
না, এই কবর দুইটা আনুমানিক বলা হয় যে, বা জানা যায় যে এরা যার বংশধর আছে ওনা বলে যে আছে যারা নির্মাণ করছে তাদের দুই ভাই মাহমুদ জহির আর মাহমুদ মনির, এরা দুই ভাইয়ের হবে সম্ভবত, আনুমানিক, যেটা সঠিক কেউ বলতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে এটা মানে আমি আমাদের ওই যে বেতাগের একটা মসজিদ দেখছিলাম, বিবিচিনি মসজিদ, হয়তো নাম শুনছেন।
জি
তো ওটা 500 বছর আগে, কিন্তু এটা আরো পুরনো এটা।
জি, আরো পুরানো, এটা মোগল সম্রাটের সময়, মোগলের সময় এরা দেখেন না নির্মাণ কাজই তো সেভাবে দেখায়, তাজমহলের কাজ দেখেন না, তাজমহলের মতো এইভাবে।
মানে ওরে আল্লাহ, মানে আমাদের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আমি আগ্রহ নিয়ে। হ্যাঁ। আচ্ছা, তা এখানে আপনার এই যে যে অবস্থা এখন, সরকারিভাবে কোনো লোক আসে সংস্কারের?
হ্যাঁ, সরকার ভাবে কিছু আসে না, মানে মানুষ দেখতে পর্যটকরা আসে, কিন্তু সরকার তেমন কিছু করে না এখানে।
আচ্ছা আচ্ছা। আহ, আচ্ছা আচ্ছা।
যোগাযোগ অবস্থা খুব খারাপ, আমাদের যোগাযোগ যদি ভালো হইতো তাহলে অনেক লোক আসতে পারত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, আমি নিজেও এখান থেকে আসলাম, রাস্তাটা এরকম মানে অত বেশি ভালো না।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা খারাপ। জি
তো আমি আশা করবো যারা ভিডিওটা দেখবেন, যদি সরকারি থেকে থাকেন বা ঝালকাঠি বা বরিশাল জেলার প্রশাসক, একটু এখানটা একটু মানে মেরামত করার জন্য অ্যাটলিস্ট কিছু লোক পাঠিয়ে দিবেন, যাতে আমরা একটা আমাদের জেলার ঐতিহ্য এটা অবশ্যই সারা বাংলাদেশের মানুষ জানুক যে এখানে কিছু একটা আছে।
জি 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 জানি।
অনেকে জানে না কিন্তু, ওরকম শোরগোল নাই। আচ্ছা, নিচতলায় আমাদের কি মাদ্রাসা না?
জি, নিচতলা আমাদের নুরানি মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, মানে
সকালবেলা ওই ইসলামী ফাউন্ডেশনের যে আছে না মক্তব, ওটা চলে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আবার নুরানি মাদ্রাসা, আব্দুল লতিফ নুরানি মাদ্রাসা আমরা করছি এখানে।
আচ্ছা আচ্ছা।
এইখানে এই যারা এই মিয়াবাড়ি যারা আছেন ওরাই করছে, ফিরোজ মিয়া করছে নিজের উদ্যোগে।
আচ্ছা, আপনি তো, ও আচ্ছা আচ্ছা। মানে এখানে মানে ছাত্ররা কেমন, মানে পরিমাণ কেমন ছাত্রদের?
হ্যাঁ, ছাত্র আছে কোনটা নুরানি?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
হ্যাঁ, নুরানিতে আমাদের 3 ক্লাস, 3 বছর তো 3 ক্লাস করছি, তাতে আমাদের নুরানিতে 100-র একটু কম আছে।
হুম। আচ্ছা আচ্ছা। তো অনেক ধন্যবাদ যে আপনি আমাদের সময় দিয়েছেন। আমিও চাই যে বাংলাদেশে অ্যাটলিস্ট আমার নিজের জেলায় যাতে মানুষকে বেশি চিনুক।
আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে, ঝালকাঠিতে আমি অনেক বছর ধরে মানে ঢাকায় থাকি বা ঝালকাঠি আসা হয়, কিন্তু এই দিকে খুব কম আসছি, যার কারণে আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি ইনফরমেশন শেয়ার করছেন।
জি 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 জি
আসলে অন্য কেউ বললে জানতে পারতাম না। আমার ইচ্ছা ছিল যে পুকুরটা নিয়ে একটু হিস্টোরিক্যাল কিছু মনে হবে, কিন্তু আশাহত হইলাম যে পুকুরে তেমন ভৌতিক কিছু পাইলাম না।
জি। না না, ঠিক আছে।
ঠিক আছে, আসসালাম, ভালো থাকেন, অনেক ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
ঠিক আছে।
তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। আমি নেক্সট কোথায় যেতে পারি সেটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। আপনার এলাকায় যদি এরকম সুন্দর জায়গা কিংবা দেখার মতো প্লেস থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আশা করছি আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।